তো হ্যালো দোস্ত, আজকে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে তোমাদের জন্য। দেখো কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আজকে থার্ড অক্টোবরের কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স কী রয়েছে, বেঙ্গল প্যালেস কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডার কে নিযুক্ত হচ্ছেন? দেখো বেঙ্গল কেমিক্যাল যে কোম্পানি রয়েছে তার কিন্তু ব্র্যান্ড অ্যাম্বাসেডার নিযুক্ত হচ্ছেন সৌরভ গাঙ্গুলি। ওকে, সৌরভ গাঙ্গুলি নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডার কিন্তু নিযুক্ত হচ্ছেন। ওকে, চলো এবার দেখবো নেক্সট কোশ্চেনের সাথে এর সাথে একটু এক্সট্রা কিছু রয়েছে, যেমন সৌরভ গাঙ্গুলি দেখো কিসের, দেখো কোন ক্যাম্পেইনের মুখ্য ভূমিকা পালন করেছিলেন? আভিদীপ্ত টু ক্যাম্পেইনে কিন্তু মুখ্য ভূমিকা পালন করেছিলেন। এবং বেঙ্গল প্যালেস যেটা রয়েছে যার হেডকোয়ার্টার কিন্তু কলকাতাতে রয়েছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখো, সম্প্রতি ভারতে কার্যক্রম বন্ধ করলো কোন মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক বেসরকারি সংস্থা? এটা কিন্তু হয়ে যাবে আমনেস্টি ইন্টারন্যাশনাল, আমনেস্টি ইন্টারন্যাশনাল। তো আমরা ইনফরমেশান দেখব, ভারত সরকার তাদের ব্যাংক অ্যাকাউন্ট সিল করে দিয়েছে, সেজন্য কিন্তু তারা পরিষেবা বন্ধ করে দিল। হেডকোয়ার্টার লন্ডনে রয়েছে, প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা রয়েছে nineteen four nineteen sixty one July এবং প্রতিষ্ঠাতা রয়েছেন পিটার বেনসন। ওকে, চলো।